আমার বাচ্চাকে তারা একটা ডোনাট পাঠায় সেই ডোনাটটা খেয়ে আমার বাচ্চা অসুস্থ হয়ে যায় ডোনাটের মধ্যে কিছু একটা মিলিয়ে দিয়েছিল আমার সেই বাচ্চা অসুস্থ অবস্থায় আমি ওকে গণস্বাস্থ্য দিয়ে যে গণস্বাস্থ্য বাচ্চাকে ফিরিয়ে দেয় দেন আমি গ্রিন লাইফ হসপিটালে যে বাচ্চা এনআইসিউতে বাচ্চাকে আমি চার দিন ধরে হসপিটালে রাখি গত ষোলোই ডিসেম্বর বাচ্চা একটু সুস্থ বোধ করে এরপরে ষোলোই ডিসেম্বর বাচ্চাকে আমি হসপিটালে রেখে আমি আমার কাজের লোকের কাছে আমি বারো নম্বর বাসায় জামা কাপড় চেঞ্জ করার জন্য আসি তখন বাচ্চাকে হাসানার একটা লোকজন দিয়ে বাচ্চাকে তুলে এনে এই বাসায় রেখে দেয় 对。Okay. তো সেই ষোলোই ডিসেম্বর থেকে এরপরে তো হাসানের বিশ তারিখে মারা যান তারপরে চল্লিশে হয় এই পর্যন্ত আমি কোনো প্রোটেস্ট করি নাই কোনো আইনের কাছে যাই নাই কারণ উনি মারা গেছেন একটা ইয়ে চলতেছে তো ওই জায়গাটা আমি কনসিডার করেছি মানবিক হিসাবে বাচ্চা এখানে আছে ঠিক আছে কিন্তু যখন আমি জানতে পারি স্কুল থেকে আমাকে ফোন দেয় আর্ট স্কুল থেকে ফোন দেয় আপনার বাচ্চা কোথায় স্কুলে আসে না আর্ট স্কুলে আসে না স্কেটিং ক্লাসে আসে না আমার বাচ্চাটা বড় বাচ্চাটা এডিএসডি সাফার করছে আমার বাচ্চাটাকে ড আপনি ডক্টর হেরালকে জিজ্ঞেস করুন গ্রিন লাইফ হসপিটালের সাইক্রাটিস্ট চাইল্ড বিভাগের ডক্টর হেলাল উদ্দিন আহমেদ সে ডায়াগনোসিস করেছে মাইরিন এডিএসডি সিভিয়ার এর পর্যায়ের তো মা একজন আমার বাচ্চা এডিএসডি সেই বাচ্চাটাকেই যখন আটকে রেখেছে ওর স্কুল টিস্কুল সব কিছু বন্ধ করে দিয়েছে তখন অ্যাজ এ মাদার আমি কীভাবে থাকি তারপর থেকে কন্টিনিউসলি আমি সাথে যোগাযোগ করার চেষ্টা করি থানা পুলিশে যাই অর্ডারটা দেখাই থানা পুলিশ আমাকে বলে যে আপনার কাছে অর্ডার আছে কিন্তু আমাদের কাছে তো অর্ডার নাই আর একজন ব্যক্তি যদি আদালতের অর্ডার মান্য না করে সেক্ষেত্রে আমরা পুলিশ কী করতে পারি অপারগতা জানাই তখন আমি বা কী করতে পারি এক সাধারণ নাগরিক হিসাবে পুলিশ যদি অপারগতা জানায় একজন ডিসি একজন ওসি একজন এডিসি তিনি যদি অপারগতা জানায় একটা সাধারণ মা হিসাবে এই দেশে আমি কি করতে পারি বলেন আমার তো যথেষ্ট বল নাই যে সেটা আমি প্রয়োগ করে দরজা ভাঙচুর করে গিয়ে আমি বাচ্চা নিয়ে আসবো আমি গুন্ডানা আমি একজন মা তো আমি আইনে আদালতের অর্ডার নিয়ে আসছি এসে আজকে ঈদের দিন একটা মানবিক রিকোয়েস্ট করেছে ওসি সাহেবকে যে আজকে ঈদের দিন আমি আমার বাচ্চার সাথে শুধুমাত্র কুশল বিনিময় করতে চাই আর কিছু চাই না যে আমি বাচ্চা নিয়ে যেতে চাচ্ছি এখন ট্রেনে নিয়ে যাব আমি সেটা বলছি না আমি শুধুমাত্র বলছি আমি আমার বাচ্চাদেরকে ঈদের দিন দেখতে চাই আপনারাই আমাকে বলেন আমি আমার বাচ্চাকে ঈদের দিন দেখতে পারবো কি পারবো না এইটুকু কি এ আমার নাই একটা মেডিকেল ইস্যু কন্ডিশন আছে সেটার কারণে ডাক্তার তাকে খুব স্টেবল অবস্থায় রাখতে বলছে ঠিক আছে সেই স্টেবল অবস্থায় রাখার জন্য সেটার জন্য তাকে বলছে যে তার যেরকম উশৃঙ্খল জীবনযাপন সে বিভিন্ন বিভিন্ন বেড়াতে যখন লোকের সাথে তখন বাচ্চাদের তো সেটা বাচ্চাদের ক্ষতিকর এফেক্ট পড়ছে এটা অমুক আঙ্কেল তমুক আঙ্কেল শেষ করি শেষ করি এটা কাগজ থাকতে হবে কাগজ থাকতে হবে ওর কারণে বাচ্চা অনেক আনস্টেবল হয়ে যায় ওর লাইফস্টাইলের কারণে না দেখতে এখন এটা তো ডাক্তার মানা করে দিছে মৌখিকভাবে মৌখিকভাবে যে মৌখিকভাবে বলে দিছে যে উসিঙ্গল জীবনযাত্রার মানুষ তার কাছে দেখা করলে বাচ্চার জন্য আনস্টেবল এখানে মা বাবা বলে কথা না যাহা মিশা কথা ওর কাছে কোনো প্রমাণ দেখাতে পারছেন ও বিশ মাস রিহাবে ছিল আর এই মেটা প্রীতি কাকি নামে আমি এই মেয়েটার কথা বলতে চাচ্ছিলাম না একটা মা মেয়ে হিসাবে একটা মেয়ের ইজ্জত উন্মোচন করতে চায় না এই মেটা প্রীতি কাকি নামে মোহাম্মদপুরে ফেমাস এই মেয়ের নামে হাজারিবাগ থানায় মোহাম্মদপুর থানায় কোতুয়ালি থানায় ধানমন্ডি থানায় মামলা আছে এবং সবগুলি মামলার চার্জশিট আছে এই মেয়ে যে মানে আমার বাসায় যে আঠারো হাজার টাকা বেতনে চাকরি নিয়ে আসছে অনলাইনে এই মেয়েটা হচ্ছে দুই সালে অনলাইনে মাধ্যমে আমি ওকে আমার বাচ্চাকে দেখার জন্য নিয়ে আসছিলাম তো এই মেয়েটা এসে মোয়াজের সাথে ইন্টিমেট হচ্ছে বাথরুমে এটা ধরা খাওয়ার পরে এই মেয়েটা জোর করে মানে ওর ভাষা মে মোয়াজের ভাষা হচ্ছে আমাকে জোর করে বিয়ে করেছে আবার এদিকে আমি ভিডিওতে দেখতে পাই যে ওরা হাসি খুশিভাবে বিয়ে করেছে এখন দুজনের কথাই আমি কোনো মিল পাই না জোর করে করুক আপোষে করুক সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার সেই বিয়ে নিয়ে আমি কথা বলতে চাই না কিছুদিন পরে এই মেয়েটা আমাকে ভিডিও কল দিয়েছে লাইভে ও হচ্ছে রাস্তার মধ্যে দৌড়াচ্ছে বৃষ্টির মধ্যে আমাকে বলতেছে আপু আমাকে বাঁচাও কি হয়েছে আমাকে মোয়াজ মারতেছে ধাওয়া করতেছে সেটারও আমার কাছে ভিডিও আছে আপনাদেরকে আমি দিব।